একই ভাষা কিন্তু দুই বাংলাতেই মিষ্টি দুষ্ট একটা ভাব আছে, আর ভালোবাসাটা ভাগাভাগি হয়ে গেছে। সম্প্রতি এমন মন্তব্য করেছেন ঢাকাই সিনেমার নায়িকা শবনম বুবলী। এবার ফ্ল্যাশব্যাক নামে একটি সিনেমায় যুক্ত হয়ে শুটিং শুরু করেছেন এই নায়িকা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মোহব্বতাं সচ্চিয়াঁ নে
রোববার ফ্ল্যাশব্যাক সিনেমা নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। কলকাতায় সিনেমাটির বেশ কিছু দৃশ্যের শুটিং হয়েছে। পরবর্তী দৃশ্য ধারণের কাজ হবে ডুয়ার্সে।
আমার মতো ভালো।
এ সময় নির্মাতা রাশেদ রাহা, অভিনেতা কৌশিক গাঙ্গুলি, সৌরভ দাস, বুবলি সহ সিনেমার কলাকৌশলীরা উপস্থিত ছিলেন।
আজ ভালোবাসা হয়ে
এই সিনেমার মাধ্যমে ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রাখতে যাচ্ছেন বুবলী। বিষয়টি নিয়ে বেশ উচ্ছ্বাসিত তিনি। সে সঙ্গে নিজেকে সৌভাগ্যবতীও মনে করছেন এই অভিনেত্রী।
আমি বাংলাদেশ থেকে আসলেও আমার বাংলাদেশের প্রেসের সাথে এবছর
সংবাদ সম্মেলন শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বুবলী বলেন, 2024 সালে সিনেমার যাত্রা শুরু হচ্ছে ঢালিউড ইন্ডাস্ট্রির সিনেমা দিয়ে। এই ইন্ডাস্ট্রিতে তার এটা প্রথম সিনেমা। এতে সহশিল্পী হিসেবে আছেন কৌশিক গাঙ্গুলি ও সৌরভ দাস। এটি পরিচালনার দায়িত্বে আছেন রাশেদ রাহা। এমন একটি সিনেমায় কাজের মাধ্যমে বছর শুরু হওয়ায় সৌভাগ্যের বিষয়। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে বিশেষ কিছুই হতে যাচ্ছে।
না, আমাদের এই কাজটা যখন আপনারা পৌঁছে দেন দর্শকদের কাছে, সেটাই আমাদের সার্থকতা।
বুবলির কথায়, বাংলাদেশ ও এখানকার মধ্যে বড় মিল হলো ভাষাগত। যদিও একই ভাষা, কিন্তু দুই বাংলাতেই মিষ্টি দুষ্টু একটা ভাব আছে, আর ভালোবাসাটা ভাগাভাগি হয়ে গেছে।
এটা কোথায় যেন একটা মিষ্টি দুষ্টু একটা ভাব আছে আমাদের দুই বাংলাতেই।
বাংলাদেশ কলকাতায় আমরা মিলেমিশে একাকার। ঢাকা থেকে কলকাতায় আসতে 30 থেকে 40 মিনিট সময় লাগে, কিন্তু এই অল্প সময়ের মধ্যে ব্যারিকেড, নিয়মকানুন, ভিসা এত কিছু না থেকে যদি অবাধ যাতায়াত হতো তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো। অবশ্য এটাতে কিছু করার নেই, কারণ দেশের জায়গা থেকে মেনটেন করতে হয়। তবে দুই ইন্ডাস্ট্রির আবেগের ভালোবাসা শেয়ার হচ্ছে। শ্রেয়া রায়, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।
আজ ভালোবাসা হয়ে।